করিম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গণমাধ্যম কর্মী ভাইয়েরা, আজকে আমাদের এখানে মানববন্ধনের দুইটা উদ্দেশ্য, দুইটা বিষয় খুবই লক্ষ্য করি আমরা। একটা দাবি হচ্ছে আমাদের মাদারিসুল কওমিয়ার সকল মুরব্বীদের প্রতি, আরেকটা দাবি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। যে প্রথম দাবিটি আমরা আমাদের মুরব্বীদের প্রতি দিতে চাই, সেটা হচ্ছে অনতিবিলম্বে আমাদের বেফাক বোর্ড থেকে ছয় স্বৈরাচারীদের দোসর মাওলানা ওবায়দুর রহমান খান নদভী সাহেব এবং ফয়জুল্লাহ এবং আনাস মাদানী সহ যারা আছে তাদের অতি দ্রুত বেফাক থেকে অপসারণ করতে হবে। আমরা লক্ষ্য করেছি 2023 সালে 22শে অক্টোবর বেফাকের খাস কমিটিতে মুফতি ফয়জুল্লাহ এবং আনাস মাদানীকে সংযুক্ত করা হয়েছে। তারা কারা ছিল? আমরা দেখেছি যখন আমাদের আলেমদেরকে অন্ধকার প্রকোষ্ঠে বন্ধ করা হয়েছিল, তখন তারাই মদত দিয়েছিল, তারা সরকারকে উস্কিয়েছিল, তারা আমাদের আলেমদেরকে কারাবন্দী হওয়ার পিছনে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল সরকারকে। আমরা অতি সত্বর বেফাক থেকে, আমাদের পবিত্র বেফাক থেকে তাদেরকে অপসারণ দাবি জানাচ্ছি। এবং আমরা দেখতে পেয়েছি শেখ মুজিবুর রহমানের স্মৃতিচারণের নামে আমাদের বর্তমান বেফাকের মহাপরিচালক ওবায়দুর রহমান খান নদভী সাহেব একটা কথা বলেছিলেন, রাষ্ট্রকে খুশি করার জন্য একটা কথা বলেছিলেন তিনি, আল্লাহ তাআলা নাকি শেখ মুজিবুর রহমানের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য শেখ হাসিনাকে পাঠিয়েছে। এভাবে দালালিয়া তোষামোদ করে তিনি চলে গেছেন। তিনি আওয়ামী লীগ সরকারের অধীনে থাকার সময়ও তোষামোদি করে উনি পার পেয়ে গেছেন। এই সময় এসেও কেন এখনও সে বেফাকের মহাপরিচালকের পদ অব্যাহত আছে? আমরা জানতে চাই। অতি সত্বর আমরা আমাদের মুরব্বীদেরকে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত বলবো, আপনারা আমাদের দাবিকে সম্মানের সহিত গ্রহণ করুন। যারা স্বৈরাচারের দোসর, তাদের অতি সত্বর বেফাকের এই মূল্যবান পদ থেকে অপসারণ করুন, অন্যথায় আমরা ভিন্ন অবস্থা অবলম্বন করতে বাধ্য হব। দ্বিতীয় যে দাবি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, 2018 সাল 19শে সেপ্টেম্বর জাতীয় সংসদে দাওরায়ে হাদিস মাস্টার্স পাসের সনদ স্বীকৃতি দেওয়া হয়েছিল। আমরা কোনো কার্যকরী বাস্তবায়ন দেখতে পাই নাই। কেন? আমাদেরকে বলা হয় এটা আমাদের প্রতি করুণা, এটা আমাদের অধিকার, এটা আমাদের অধিকার। আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
বিগত সরকার করেছে, মেনে নিলাম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। তাদের যে কোনো কাজে, যে কোনো পদক্ষেপে আমরা সর্বদা তাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। আমরা চাই অন্তর্বর্তী সরকার যারা আছেন, আপনারা বিপ্লবী সরকার, আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। আপনাদের প্রতিটি কাজে আমাদের সমর্থন রয়েছে। আমরা রাজপথ থেকে আপনাদের সমর্থন দিয়েছি, আমরা বিভিন্ন মাধ্যমে আপনাদের সমর্থন দিয়েছি। আমরা চাই আপনারা থাকতেই আমাদেরকে আমাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দিন। আজকের এই বক্তব্য আমাদের মুরব্বীদের প্রতি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যম কর্মী যারা আছেন তাদের এই প্রচারের মাধ্যমে এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের এই দুইটি দাবি পৌঁছে দিবেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি, আম্মা বাদ। আমি এই বলে আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশের প্রেক্ষাপটে বাংলার জমিনে মুনাফিকদের আনাগোনা বেড়েই চলেছে। আমরা এই মুনাফিকদের রুখে দিতে আমরা একতাবদ্ধ হয়েছি। সারা বাংলার ছাত্র সমাজ, সারা বাংলার মুসলিম সমাজ আজ একতাবদ্ধ হয়েছে তাদের রুখে দিতে। মুসলমান আজ একতাবদ্ধ হয়েছে বাংলার জমিন থেকে মুনাফিকদের রুখে দিতে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 13 সালে হেফাজতের বিরুদ্ধে মুনাফিকরা যতটুকু মাথাচাড়া দিয়ে উঠেছিল, আজকেও বাংলার কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় মুনাফিকদের আনাগোনা দেখা যাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুনাফিকদের যদি আমরা ঠাঁই দেই, আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে ভঙ্গুরতা সৃষ্টি হবে, ফাটল সৃষ্টি হবে, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ধসে পড়ে যাবে। আমরা বাংলার জমিনে কোনো মুনাফিকদের ঠাঁই দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করতেছি আমাদের কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার মধ্যে, শিক্ষা ব্যবস্থার বোর্ডের মধ্যে মুনাফিকদের ঠাঁই হয়ে গেছে। আমরা অতি দ্রুত এই মুনাফিকদের অপসারণের দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে কওমি মাদ্রাসার ছাত্র জনতা কঠোর পদক্ষেপ দিতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আনাস থেকে শুরু করে নদভী গ্রুপের এই সমস্ত মুনাফিকদের যত তাড়াতাড়ি হোক আইনের আওতায় আনা হোক। এরা হচ্ছে আওয়ামী লীগের, আওয়ামী সন্ত্রাস লীগের দাস, দোসর এবং দালাল। ইতিপূর্বে তারা দালালি করে গেছে, আমরা দেখেছি। অনতিবিলম্বে তাদের গ্রেফতার এবং আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে অপসারণের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।